ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, যতক্ষণ না পর্যন্ত জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করা না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো। পিলখানায় আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, পিলখানার বিচার করতে হবে। সাইদি সাহেবের রায়ের পরে দুই শতাধিক মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, বিচার করতে হবে। এই জুলাইয়ের সরকারের এতদিনে গণহত্যার বিচারের জন্য প্রসব বেদনা শুরু হওয়ার কথা ছিল, তার এমনই বেদনা শুরু হয়েছে, সেই বেদনায় সে ফ্যাসিবাদের খুনি আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে পালাতে দেয় নাই, প্রোটোকল দিয়ে বিদেশ পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, ডক্টর ইউনূস সাহেব যেদিন ক্ষমতায় বসেছেন তাকে মনে করিয়ে দেই, আপনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, বলে নাই? আজকে মনে করিয়ে দেই, সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা আপনাকে বলছে, এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। বন্ধুরা আমার, ঠিক যেই কারণে সন্ত্রাসী ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষেধ করা হয়েছে, তাহলে ছাত্রলীগের বাপ, ছাত্রলীগের মা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? আপনাদেরকে একটা ভালো কথা শুনাই, বাংলাদেশে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী নাকি দল। দুনিয়ায় যে ইউরোপে, যে জার্মানিতে, যেই নাৎসিরা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে কোন নাৎসি এসে কি বলবে তাদের ঐতিহ্যের কথা? অথচ আমাদের আসিফ নজরুল সাহেব আমাদেরকে আওয়ামী লীগের ঐতিহ্যের কথা শোনান। আপনাদের মাধ্যমে আসিফ নজরুল সাহেবকে একটা পরামর্শ দেই, জুলাই জনতা বেঁচে থাকতে বাংলাদেশের কোন নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না। তবে বিশেষ বিবেচনা আছে, আপনি নিজে যদি নৌকার প্রার্থী হইতে চান, আপনারে একটা নৌকার ক্যান্ডিডেট বানাই দেওয়া যাইতে পারে। বন্ধুরা আমার, আপনারা জানেন গত দেড় মাস ধরে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে যতক্ষণ না পর্যন্ত জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করা না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো।
এই শাহবাগ সেই শাহবাগ নয়, যেই শাহবাগে বিরিয়ানি খেয়ে কাচ্চি খেয়ে নেচে গিয়ে আন্দোলন করা হয়েছে, এই শাহবাগ সেই শাহবাগ নয়। এই শাহবাগ প্রায় দুই হাজার শহীদ পরিবারের শাহবাগ। এই শাহবাগ হাজারো হাজার অন্ধ পঙ্গুর শাহবাগ। বন্ধুরা আমার, সংক্ষেপে বলে শেষ করি, ধানাই বানাই ছাড়া অতি দ্রুত শাপলা গণহত্যার বিচার করতে হবে। পিলখানায় আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, পিলখানার বিচার করতে হবে। সাইদি সাহেবের রায়ের পরে দুই শতাধিক মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, বিচার করতে হবে। মোদি বাংলাদেশে আসার পর মোদি বিরোধী আন্দোলনে যারা নেমেছে, শহীদ হয়েছে, বিচার করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যার দায় ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় এবং আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাইয়ের সনদ ঘোষণা করা না হয়, জুলাই জনতা শাহবাগ ছাড়বে না। কারা আছেন হাত তোলেন? জালো রে জালো, এই আবু সাইদ মুগ্ধ রক্তের বন্যায়, এই লাল জুলাইয়ের হাতিয়ার, এই লাল শাপলার হাতিয়ার, এই পিলখানার হাতিয়ার, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব।
আপনারা সবাই জানেন, খুনি ফ্যাসিস্ট হাসিনা ওর দোসরদের দিয়ে আমার মুখ উড়িয়ে দিয়েছে, সে সাথে নষ্ট হয়ে গেছেন আমার নাক, আমার মুখ নষ্ট হয়ে গেছেন আমার চোখ, এমনকি আরো শত শত ভাই হয়েছেন আহত, কে হারিয়েছেন হাত, কে হারিয়েছেন পা, কে হারিয়েছেন চোখ, তো আরো হাজার হাজার ভাই হয়েছেন শহীদ। এত কিছুর পরেও এই সরকার কেন এখনো এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না? এর কারণ কি আমরা সেটা জানতে চাই। আরো কত হাজার হাজার ভাই প্রাণ দিলে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করবে? আপনারা সবাই জানেন, আমি উন্নত চিকিৎসার জন্য রাশিয়া গিয়েছিলাম। তো আমি সাথে সাত তারিখে আমি বাংলাদেশে এসেছি। আমার প্রথম ধাপ অপারেশন সফলভাবে হয়েছে, দ্বিতীয় ধাপের অপারেশনের জন্য আবার যেতে হবে এবং আমার সুস্থ হতে আরো কতদিন লাগে সেটা আমি জানি না, সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। আর এখন আজকে আমি তাই বলতে চাই, যে আমাদের এই আহত এই শহীদ ভাইদের আমাদের ভালো মন্দ দেখার দায়িত্ব এই সরকারের, এবং সে সাথে এই আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার এবং তার সাথে এই আওয়ামী লীগকে কঠিন ফাঁসি প্রয়োজন। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
ওই শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ
সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
রক্ত যখন দিয়েছি, রক্ত যখন দিয়েছি,
আরো দেব রক্ত,
আরো দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো।
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
আমরা দেখেছি এই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এখনো অনেক নেতাকর্মীরা অনেক রকম পায়তারা চালাচ্ছেন। এই বাংলার মাটিতে আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে এই আওয়ামী লীগকে এই বাংলার মাটিতে আর রাজনীতি করা দেওয়া হবে না। তাই আমি আজকে বলতে চাই, এই আওয়ামী লীগ এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এমনকি এটা নিষিদ্ধ ঘোষণা না হওয়ার পর্যন্ত, আমাদের এই বিচার না হবে পর্যন্ত আমাদের এই আন্দোলন থামবে না। আমরা এই আন্দোলন চালিয়ে যাবো।
ইনশাল্লাহ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।